একদিন এক ছোট্ট ছেলে স্কুল থেকে বাসায় ফেরার পথে রাস্তার ধারে একটা পুরনো মানিব্যাগ কুড়িয়ে পেলেন। সে দেখল ব্যাগটার ভিতরে মাত্র ১ টাকা আর কিছু পুরনো কাগজপত্র। সে বাসায় গিয়ে তার মাকে বলল, আম্মু, আমি একটা পুরনো ব্যাগ কুড়ে পেয়েছি, আমার কি করা উচিত? তার মা তাকে বললেন, বাবা, যেটা তোমার না সেটা রাখলে হারাম হয়ে যায়। যদি মালিক খুঁজে না পাও তাহলে সেটা দান করে দাও। ছেলেটা সেই ব্যাগটা নিয়ে পাশের মসজিদে ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব ব্যাগটি দেখে বললেন, তুমি সত্যিই মহান কাজ করেছ। আল্লাহ তাআলা তোমার এই আমলকে কবুল করুক। কিছুদিন পর শহরের এক বড় শিল্পপতি সেই এলাকায় এলেন। তিনি মানুষের সততা যাচাই করার জন্য ছোটখাটো পরীক্ষা নিতেন। একদিন তিনি স্কুলে গিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞেস করলেন, তোমরা কেউ রাস্তায় মানিব্যাগ পেলে কি করবে? বাকিরা সবাই বলল, খরচ করে ফেলব। অনেকেই বলল আম্মুকে দিব, আবার অনেকেই বলল নিজের জন্য রাখব। কিন্তু সেই ছোট্ট ছেলেটি শান্তভাবে বলল, যেটা আমার না সেটা আমি নেব না। আমি আগেও একটা পেয়েছিলাম, মসজিদে দিয়ে দিয়েছি। সেই শিল্পপতি অবাক হয়ে গেলেন। তিনি খোঁজ নিয়ে জানলেন ছেলেটি সত্যিই সেই ব্যাগ ফিরিয়ে দিয়েছিল। তিনি ছেলেটিকে বললেন, তোমার এই সততা আমাকে মুগ্ধ করেছে। আমি তোমার পড়ালেখার সকল খরচ বহন করব এবং আমার প্রতিষ্ঠানে একদিন তুমি বড় পদে কাজ করবে ইনশাআল্লাহ। সৎ মানুষ দুনিয়াতে হোক বা আখেরাতে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সততা কল্যাণের দিকে নিয়ে যায় আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।